ঐতিহ্যবাহী দত্তপাড়া ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ থেকে পরীক্ষা কেন্দ্র পুনর্বহালের দাবিতে শিক্ষার্থীদের মানববন্ধন। বিস্তারিত থাকছে ওয়াহিদুজ্জামান এর প্রতিবেদনে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। ভাঙ্গা সদরপুর সংলগ্ন শিবচরের ঐতিহ্যবাহী দত্তপাড়া ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজের চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র সরিয়ে অন্যত্র নেওয়ার প্রতিবাদ এবং কেন্দ্রটি পুনর্বহালের দাবিতে এক বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে শত শত শিক্ষার্থী। আজ দুপুরে কলেজ ক্যাম্পাসে ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত মানববন্ধনে শিক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রটি পুনর্বহাল করে তাদের নানা ভোগান্তি নিরসনের দাবি জানান। এই সময় তারা বলেন, কেন্দ্রটি পুনর্বহাল না হলে পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে অনিশ্চয়তার মধ্যে পড়বে। ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজের অধ্যক্ষ হাফিজুল্লাহ মিয়া বলেন, আমাদের কলেজে ভাঙ্গা, সদরপুর সহ দূর দূরান্তের শিক্ষার্থীরা লেখাপড়া করে। কলেজটি ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের পাশে। ছাত্রী সংখ্যা আমাদের ছাত্রের চেয়ে বেশি। বিশেষ করে ছাত্রীদের কথা বিবেচনা করেই আবেদনের প্রেক্ষিতে 2017 সালে এখানে কেন্দ্র স্থাপিত হয়। এবছরই হঠাৎ করে কেন্দ্র সরিয়ে নেয়ার চিঠি পাই, যা দুঃখজনক।
ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজের একজন শিক্ষার্থী। এখন আমাদের আগে পরীক্ষা হতো, 2017 সাল থেকে আমাদের কলেজে পরীক্ষা হয়ে আসছে। তবে এখন এই বছর আমরা 2025-এ এসে দেখতে পাচ্ছি যে আমাদের পরীক্ষা এবার সরকারি বহরামগঞ্জ কলেজে নেওয়ার কথা চলছে বা আমরা এরকমটাই দেখছি। তো এখন আমার দাবি হচ্ছে যে আমাদের পরীক্ষা যেন আমাদের কলেজেই হয়, আমাদের দত্তপাড়া টিএন একাডেমিতে হতো, ওইখানেই যেন অনুষ্ঠিত হয়। আর হচ্ছে আমরা
আসসালামু আলাইকুম, আমার নাম রিয়াদ। আমরা অনেক দূর দূরান্ত থেকে কলেজে পড়তে আসি। আমাদের বাড়ি রাজৈর। আমাদের কেন্দ্র দূরে নিলে আমাদের অনেক সমস্যা হবে। আমরা কেন্দ্র পুনর্গঠনের জন্য আন্দোলন করছি। আমাদের বাড়ি যাদের অনেক দূর দূরান্ত থেকে তাদের অনেক সমস্যা হবে। শতকরা 60 থেকে 70% ছেলেমেয়েরা আমাদের দূর থেকে এসে কলেজে পড়ে, তাদের যাতায়াত ব্যবস্থা অনেক কঠিন হয়ে পড়বে দূরে কলেজে। আমাদের কেন্দ্র এদিকে করার লক্ষ্যে আমরা দাবি জানাচ্ছি।
আমি হাফিজা আক্তার, আমি এই কলেজের স্টুডেন্ট, ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ। আমাদের বাসা ভাঙ্গায়। তো 2017 সাল থেকে আমাদের এই কলেজেই আমাদের এসএসসি পরীক্ষা শিবচর, এই যে দত্তপাড়ায় হচ্ছে, কেন্দ্রটা আমাদের এই কলেজে হচ্ছে। কিন্তু এবারে শিবচর নিয়ে যাচ্ছে কেন্দ্র, তাই আমাদের যাতায়াতে অনেক অসুবিধা হচ্ছে। এবং 10টা যদি পরীক্ষা হয় তাহলে তো আমাদের যাওয়া সম্ভব না, অনেক লেট হয়ে যাবে, পরীক্ষা অনেক ই হবে। তাই আমরা চাই, দূর দূরান্ত থেকে আমাদের অনেক স্টুডেন্ট আছে, দূর দূরান্ত শিবচর, ভাঙ্গা, মালিগ্রাম, অনেক দূর থেকে এরা আসে এক্সাম দিতে। তো প্রতি বছর দত্তপাড়ায় কেন্দ্র পড়ে, এবার শিবচর কেন্দ্র শিবচর পড়েছে, তাই আমরা চাই এবার আমাদের কেন্দ্র দত্তপাড়ায় থাকুক।
আলাইকুম, আমি ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজের একজন স্টুডেন্ট। আমাদের বাড়ি ভাঙ্গা। তো আমাদের এই কলেজের ম্যাক্সিমাম স্টুডেন্টরাই হলো ভাঙ্গা ফরিদপুরের। সেক্ষেত্রে এখান থেকে যদি শিবচর পরীক্ষা দেয়, পরীক্ষার সময়সূচি অনুযায়ী একটু লেট হয়ে যাবে, তো ব্যয়বহুল অনেক বেশি। সেক্ষেত্রে আমাদের এই জায়গায় যেহেতু এতদিন কেন্দ্র ছিল, আমরা চাচ্ছি যে আমাদের কেন্দ্র যাতে এই কলেজেই থাকা হয়। আমাদের একটাই দাবি, আমাদের কলেজের কেন্দ্র এটাই থাকবে।
সেটা আসলে অথেন্টিক কোনো তথ্য না। কেউ কেউ বলছে যে এখানে কেন্দ্র হলে ব্যয় সংকুলন সম্ভব হয় না, সেটা তো আমাদের বিষয়। আমরা যদি রেমুনারেশন কম দিতে পারি বা কম দেই, আমাদের আয় কম হয় কেন্দ্র ফি, সেটা আমাদের বিষয়। এটাও আমি কেউ কেউ আমাকে বলছে যে এরকম ব্যাপার, কিন্তু আমি আর কোনো কারণ জানি না, লিখিতভাবে কোনো না। সবসময়ই এই কলেজ রাজনীতি মুক্ত থেকে পড়াশোনা, যাতে পড়াশোনার সুষ্ঠু পরিবেশ থাকে সেজন্য সবসময় আমরা এটা এড়িয়ে চলি। যেখানে কোনো ছাত্র সংসদ ছিল না এবং কখনো আমরা রাজনৈতিক বিবেচনায় আমরা কোনো কর্ম পরিচালনা করি নাই। আমরা আপাদমস্তক শিক্ষক, আমি নিজেও, আমি অন্য কোনো ইসের সাথে, রাজনৈতিক দলের সাথে আমার কোনো সম্পৃক্ততা নাই। আমি মনে করি এই ছাত্রছাত্রীরা এরা আমার সন্তান তুল্য, আমি সকলের অভিভাবক। তাদের শিক্ষা পরিবেশ যাতে সুষ্ঠু থাকে আমি সেই চেষ্টাই করেছি সবসময়, সেটা সবাই জানে। এলাকায় এই কলেজের প্রশংসা রয়েছে, আপনারা জানেন।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের।